আসসালামু আলাইকুম সবাইকে উজবেকিস্তানের তাশখন্দে স্বাগত জানাচ্ছি। আমরা ইমাম আল বুখারীর কবরস্থান থেকে এখন samarkand ব্যাক করতেছি। আমার সাথে আছে ফারুক ভাই, আর ভাই নাম ভুলে আমি, রাজ্জাক ভাই, রাসেল ভাই এবং রাজ্জাক ভাই দুজনেই পুরান ঢাকার ব্যবসায়ী, শীর্ষ ব্যবসায়ী। আমরা এখন এখানে একটা চেরি বাগান দেখে থামলাম। আরও বিভিন্ন বাগানে থামতে পারতাম। ভাই বললো যে মানুষ আছে এরকম বাগানে থামবেন যাতে অনুমতি নিয়ে খাইতে পারি। তো এখন আমরা চেরি খাবো এখানকার বাগান থেকে। ইট কেন ইট? ওকে, খাইতে পারবেন। মাশাল্লাহ, দেখেন চেরিগুলা কীরকম, সুবহানাল্লাহ।
নিজে একটু ভিডিও করেন।
রাহমেত, দেখেন দেখেন চেরি কারে বলে, এই যে সুবহানাল্লাহ। এদিক থেকে ভিডিও করে দেখেন চেরি, সুবহানাল্লাহ কত চেরি। আহা, ইয়া আল্লাহর রহমত রে আল্লাহ। এই যে চেরি পাড়তেছে, এই যে এখানে চেরি নিতেছে। সালামু আলাইকুম। চেরি দেখেন, সুবহানাল্লাহ। রাহমেত রাহমেত, বাংলাদেশ বাংলাদেশ তেমন।
আচ্ছা, এই যে আমাদের আকবর ভাই যে আমাদেরকে গাইড দিচ্ছে, অনেক সহযোগিতা করতেছে। হ্যাঁ, আকবর ভাই যে চেরি ফল খাচ্ছে গাছে থেকে পেরে, এবং আকবর ভাই আমাদেরকে নিয়েও খুব এনজয় করতেছে। হ্যাঁ, এবং দেখেন এই যে এখানকার লোকজনগুলো এত ভালো যে তারা আমাদেরকে বলতেছে যে এই ফলটা ভালো হবে, এটা খান। হ্যাঁ, আর অন্য কোথাও হলে, অন্য কোনো দেশ হলে আমাদেরকে কিন্তু ঢুকতে দিত না বাগানে তারা, কিন্তু তারা স্ব ইচ্ছায় আমাদেরকে বাগানে ঢুকতে দিছে।
মাশাআল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত খাইতে।
হ্যাঁ, এবং আকবর ভাই এই যে দেখেন ফল পেরে খাচ্ছে এবং আমরাও খাচ্ছি। আসলে তাদের কোনো মানে তারা মনে হচ্ছে যে আমরা খেলে মনে তাদের আনন্দ বেশি হয়। হ্যাঁ, তাদের খুব উৎসাহ হয় এবং আমাদেরকে দেখে তারা বিভিন্ন বিভিন্ন কাজকর্ম ফেলে তারা আমাদের এখানে চলে আসছে, যে তারা খুব আনন্দ পাচ্ছে যে আমরা তাদের বাগানে আসছি ফল খাওয়ার জন্য।
ওনাদেরকেও দেখান,
হ্যাঁ, তারা এত ভালো মানুষ। হ্যাঁ, এত এত ভালো মানুষ, দেখেন তারা এই ফলগুলো পারতেছে তারা।
দেখেন ওদিকেও ঘুরে দেখান
হ্যাঁ, তারা এই ফলগুলো পারতেছে দেখেন তারা। হ্যাঁ, তা আসলে আমরা মনে করি যে ফ্যামিলি নিয়ে আসলে এইসব দেশে আসা উচিত, কারণ এই কারণে উচিত যে এখানে আসলে মানুষের কাছ
ভাই, পিছন থেকে।
কাছে শেখার অনেক কিছু আছে।
দেখেন আমাদেরকে তারা নিজেরা পেরে দিচ্ছে, যে বলতেছে এই ফলগুলো অনেক ভালো।
Sarafan yo'qmi, sarafan? Terib beraman.
দেখেন।
Ha.
দম।
Ha.
বলছে ভাইয়ের জন্য দিবে, নিব না।
Thank you, thank you. পরে নিয়ে নেন।
Olib kel.
না, এতে প্লাস্টিক আছে।
এই যে দেখেন, এই যে আমাদেরকে তারা দেখেন কত তারা আনন্দ পাচ্ছে আমরা আমাদেরকে দেখে তারা। হ্যাঁ, আর অন্য কোনো দেশে হলে আমাদেরকে
পথ দেন, পথ করেন।